আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাই বোনেরা, আজকে আমি একটা নতুন রেসিপি নিয়ে এসেছি। তো এদিকে শুকনো চালের গুঁড়ি আর সাথে নিয়েছি খেজুরের গুড়। তো এটা দিয়ে আজকে আমি মেরা পিঠা বানাবো। তো আপনারা চাইলে এদিকে ভিজা ভিজা চালের গুঁড়িটাও নিতে পারেন। তো আমি শুকনো চালের গুঁড়িটা নিয়েছি। তো এখন আমি এটা কাই করে নিব। তো আমি এদিকে অল্প পরিমাণে পানি দিয়ে সাথে লবণ দিয়ে দিচ্ছি। তো এটা বলক আসলেই আমি চালের গুঁড়িটা দিয়ে দিব। আপনারা এটা মেরা পিঠা বানাতে চালটা ভেজে নিতেও পারেন, চালটা ভেজে তারপর কাইটা করে নিতেও পারেন, ওটা করলে আরও সুন্দর হয়। তো আমি এভাবে সহজভাবে আর কি বানিয়ে নিব, একদম সহজভাবে বানানো কীভাবে বানানো যায় সেভাবেই আমি বানিয়ে নিব। যারা নাকি অনেক ঝামেলা মনে করেন তাদের জন্য এই মেরা পিঠা রেসিপিটা। তো যারা এখনও আমার চ্যানেলে এক সাবস্ক্রাইব করেননি তো প্লিজ একটা সাবস্ক্রাইব করে দিবেন। আর এ পর্যন্ত যদি কেউ ভালো লেগে থাকে তো প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবেন। আর কেমন হয়েছে কমেন্টে জানাবেন। এখন আমি ভালো মতন এই চালের গুঁড়িগুলো মেখে নিব।
তো আমি এই চালের গুঁড়িটা।
আর এটা ভালো মতন মেখে আমি দশ মিনিটের জন্য রেস্টে রেখে দিব, যাতে এটা ডোটা আরও নরম হয়ে যায় আর এটা বানাতে যাতে আরও সুন্দর হয়। এই কারণে আমি এখন গরম গরম থাকতে এটা মেখে নিচ্ছি। তো ভালো মতন আমি হাত দিয়ে ডলিয়ে ভালো মতন মেখে নিচ্ছি। তো এটা এখন মাখা শেষ হলে আমি দশ মিনিটের জন্য রেস্টে রেখে দেব। তো আমি ভালো মতন এটা মেখে নিয়েছি। এখন এটার মধ্যে আমি দশ মিনিটের জন্য রেখে দিচ্ছি। তো আমি দশ মিনিট পরে এসেছি। এখন দশ মিনিটের পরে আমি এখন এটা পিঠাটা বানিয়ে নিব। দেখুন একদম সফট হয়ে গেছে, এটা করলাম একদম নরম হয়ে গেছে এখন, যাতে সুন্দর হয় এই জন্য। তো আমি এখন আমি এটা একটা মেরা পিঠা বানিয়ে নিব। আর কিভাবে বানাচ্ছি তো দেখুন, আমি প্রথমে অল্প একটু গুঁড়ি নিয়ে গুঁড়ি নিয়ে তারপরে আমি একটু গোল করে বলের মতন করে এটার ভিতরে আমি মিঠাই পোরটা দিয়ে দিব, গুড় যেটা খেজুর গুড় পোরটা আমি দিয়ে দিব। তো এইভাবে আমি ভিতরে দিয়ে একটা বলের মতন করে নিব।
আর এটা মুখটা ভালো মতন বন্ধ করে দিতে হবে যাতে কোনোভাবে মিঠাইটা না বেরিয়ে আসে। তো এইভাবে করে আমি দুই হাতে তালুর মধ্যে দিয়ে আমি এটা গোল করে নিব। জাস্ট এটা আলতোভাবে আমি এটা ঘুরিয়ে নিচ্ছি। তো মাছ হাতের তালুটার মধ্যে দিয়ে একটু ঘুরিয়ে নিচ্ছি। দেখুন একটা সুন্দর একটা শেপ এসে গেছে মেরা পিঠার। যে এটা করলাম খেতে অনেকটাই টেস্ট, আর দেখতেও করলাম মাশাআল্লাহ অনেকটা সুন্দর হয়েছে। তো এইভাবে হ্যাঁ আলতোভাবে একটু ঘুরিয়ে নিলে করলাম সুন্দর একটা ডিজাইন এসে পড়ে। তো আমি আমি আরেকটা বানাবো, বানিয়ে দেখিয়ে দিব আপনাদেরকে। তো এইভাবে আপনারা বাসায় একদম সহজভাবে বানিয়ে খেতে পারেন। আর এই পিঠাটা খেতে করলে অনেক স্বাদ, একবার হলেও বাসায় ট্রাই করবেন। তো এটা মুখটা ভালো মতন আমি বন্ধ করে দিচ্ছি যাতে মিঠাইগুলো না বেরিয়ে আসে। তো এইভাবে আমি আবারও আরেকটা করে নিচ্ছি। দেখুন একদম আলতোভাবে আর কি আমি করে নিচ্ছি যাতে সুন্দরভাবে, মানে কোনো চাপ দেওয়া যাবে না, হালকা আলতোভাবে। দেখুন কি সুন্দর হয়ে গেছে। আমি এরকম করে সবগুলো বানিয়ে নিব। আর এটি আমি এখন আমি বাফে দিয়ে দিব, আমি এটি সিদ্ধ করে নিব। তো দেখুন কতটা সুন্দর হয়েছে, এটা যে কেউ বানিয়ে খেতে পারবেন। তো এদিকে আমি একটা চালন দিয়ে দিয়েছি, এই চালনের উপরে এখন আমি ভাপ দিয়ে নিব। তো এটার মধ্যে আমি তো এটার মধ্যে আমি সবগুলো এখন দিয়ে দিচ্ছি, আর দিয়ে আমি ভালো মতন ঢেকে দিব। তো আমি এটা সিদ্ধ করতে আমার প্রায় দশ মিনিট মতন লেগেছে। আমি একটু বেশি সময় নিয়ে একটু সিদ্ধ করেছি, আপনারা চাইলে কম বেশি হতে পারে। তো আমি এটা সিদ্ধ করেছি। তো এই তো সিদ্ধ করে আমি করলাম এটা একটু পানি দিয়ে ধুয়ে নিয়েছি। তো ধুয়ে নিলে একটু সুন্দর হয় আর কি, একটার সাথে আরেকটা লেগে যায় না, আর এটা দেখতেও অনেকটা সুন্দর হয়ে যায়। তো এই তো আমি এটা পানি দিয়ে ধুয়ে তারপরে এই যে এনেছি। তো দেখুন কতটা সুন্দর হয়েছে। আর ভিতর করলে একদম কাঁচা নেই। আমি আপনাদেরকে একটি ভেঙে দেখিয়ে দিব এটা কেমন হয়েছে ভিতরে। আর এটা করলাম খেতে অনেক মজা। তো দেখুন ভিতরে মাশাআল্লাহ কতটা সুন্দর। আর এই যে মিঠাইয়ের গুঁড়োর রসে টপ টপ। তো এভাবে যদি বাসায় বানিয়ে খান তো সবারই অনেক ভালো লাগবে। তো যারা আমার ভিডিওটা ধৈর্য করে দেখছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আর আসসালামু আলাইকুম।